বিশ্বাস করো গাইস, একে দেখে এরকম কি মনে হলো বলো তো? নিশ্চয়ই মারা শিম্পাঞ্জিতে পোদ মেরেছিল, এই জন্যই মারা এইরকম একটা স্যাম্পেল বেরিয়ে গেছে। কি সব ভালো তো? Hello everyone, welcome back to my YouTube channel. চলে এলাম বস নতুন আমার একটা ভিডিও নিয়ে। এই মুহূর্তে তোমরা যারা ফেসবুক পেজ থেকে দেখছো তারা পেজটা ফলো করে নাও, আর যারা ইউটিউব থেকে দেখছো তারা কি করে বলো তো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেলটা আছে না, ওটাকে বস জুম করে বাজিয়ে অল করে রেখে দাও। যদি না লিঙ্কগুলো খুঁজে পাই একবার ছোট্ট করে গিয়ে ডিসক্রিপশন বক্সে চেক করে ওখানে লিঙ্ক টিঙ্ক সব দেওয়া আছে। তো চলো বস আজকের ভিডিওটা শুরু করা যাক, let's go. তো বস আজ আমি কথা বলবো এমন এক গান্ডুচোদা ফুড ব্লগারকে নিয়ে। ভাই এ ফুড ব্লগ করতে যায় না কিনে, যখন ফুড ব্লগ করতে যায় তখন এর খাবার থেকে বীর্য মাথায় উঠে যায়, সেটাই ভাই বুঝতে পারিনি। তো চলো এই গান্ডুটাকে তোমাদের সঙ্গে একটু শেয়ার করি।
ডিম নাও, কালো ডিম নাও, গাজর
দিল না। কি করছে, এমন করছে কেন? কিছু বলো কি?
কিছু বলো তুমি।
আর কিছু বলবা তো নাকি?
পলাশদার কাছে কি কি খাবি? কাঁদিস না, কাঁদিস না, পলাশদা দিচ্ছে।
দেখো ভাই, এই হচ্ছে সেই সবচেয়ে বড় পাগলা চোদা, মানে ফুড ব্লগিং এর যদি মধ্যে যদি কোনো মানে একে যদি ফেলো, এর মারা কন্টেন্ট তো মারা গুলি মেরে দাও, কন্টেন্টের ক পাওয়া যায় না। যেখানে যাবে কুত্তা চোদার মতো সেই ঘ্যাঁ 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 করবে। মানে কুকুররাও আজকালকার দিনে খুব কম করে, এ তো মারা কুকুরের চেয়েও অধম হয়ে গেছে। যাই হোক, কুকুরের সঙ্গে এরও তুলনা করা যায় না, কুকুরটা তবু প্রভুভক্ত হয়, এ তো মারা শুধু খিস্তি খাওয়ার ভক্ত।
সঠিক বলেছেন।
পলাশদার কাছে কি কি খাবি? কাঁদিস না, কাঁদিস না, পলাশদা দিচ্ছে।
ডিম নাও, কালো ডিম নাও, গাজর।
বিশ্বাস করো ভাই, আমি যদি কোনোদিনও খাবারের দোকান খুলি, এইসব গান্ডুচোদা ফুড ব্লগারদের দিয়ে নিজের দোকানে প্রমোশন করিয়ে নিজের ব্যবসা নিজে পোদে নিতে চাই না ভাই, পরিষ্কার কথা। আর এই বোকাচোদা যেখানে যাবে সব জায়গায় মারা ডিম দাও ডিম দাও কেন? মানে ভগবান তো তোর দুটো ডিম দিয়েছে, সেই দুটো ডিম খুলে মারা এর মুখে গুঁজে দাও মারা। এ কি, এটা কি ধরনের মারা আবাল মেয়ে? দেখো চিন্তা করে দেখো, ঠিক আছে তুমি এই কেলানে চোদার মতো ফুড ব্লগ করিস, তোরও নিশ্চয়ই এই ফলোয়ার্স গুলো তোরই মতন কেলানে চোদা, ওই জন্যই হয়তো তোকে আর কি ফলো টলো করে রেখেছে। ভাই এটা কি ধরনের অসভ্যতা? হ্যাঁ তুমি ফুড ব্লগ করতে গেছো, ঠিক আছে, তুমি প্লেট নিয়ে গেছো কি ঘর থেকে থালা গামলা যাই নিয়ে যাও না কেন, খাবারটাকেও সেটা রিভিউ দাও, ওর ভালো লাগলে ভালো, না লাগলে না, না মানে খারাপ সেটা বলে দাও, ঝামেলা মিটে গেল। বাট জামা টামা ধরে ছেঁড়াছিঁড়ি করছে, এ ভাই এটা আবার কি ধরনের অসভ্যতা? আরে বোকাচোদাকে চেলা কাঠ দিয়ে কেলাও না ভাঁড়া।
কি হচ্ছে এগুলো?
আলু দাও, আলু দাও।
আলু খাবে বলছে। আরে বার দিয়ে বার কর,
বার কর একে। ব্যবহার দেখো বন্ধুরা, বন্ধুরা কি ব্যবহার দেখো বন্ধুরা।
দেখো ভাই, সত্যি কথা বলতে এইসব যে দোকানগুলো viral হয়ে যায় না, তাদের তো হাইজিনের মাকে আর মাসিকে পুরো এক করে দেয়। দেখতেই পাচ্ছ আর কি একটা মানে যে দোকানদার আর যাই হোক, মানে ওর গায়ে হাত দিচ্ছে, ওর এতে হাত দিচ্ছে, সেই হাত খাবারে ঢুকিয়ে দিচ্ছে। ভাই সেই হাতে তোমাকেই ধরো খেতে দিল, তুমি বাড়িতে নিয়ে এসে গেলে, বলেই দিলাম হাইজিনের মা মাসিকে পুরো একদম এক করে দেয়।
ঠিক বলেছেন।
তারপরে এইরকম যদি পাগলা চোদা থাকে, মানে আলু নিয়ে নিজের মাথায় মারছে, এদের খাওয়া দেখলে ভাই সিরিয়াস মানে এত ঘেন্না লেগে যাবে তোমার। মানে ওই দোকানে তুমি গিয়ে যদি কোনো খাবার খাও, সেই খাবারটাই তোমার খেতে ইচ্ছে করবে এইসব পাগলা চোদাদের জন্য। এইসব পাগলা চোদা যদি কোনোদিনও তোমাদের দোকানে যায়, ধরো তোমার দোকান একটা খাবারের দোকান আছে, বিশ্বাস করো গাইস কিচ্ছু করবে না, প্যান্টটা খুলবে, গরম কালো একটা রড নেবে, গরম করবে, ওদের মারা চেপে দেবে। বিশ্বাস করো গাইস, একে দেখে এরা কি মনে হলো বলো তো, নিশ্চয়ই মারা শিম্পাঞ্জিতে পোদ মেরেছিল, এই জন্যই মারা এইরকম একটা স্যাম্পেল বেরিয়ে গেছে। গ্যারেন্টি আমি কোনো শিম্পাঞ্জিতে পোদ মেরেছিল, এই জন্যই তারপর থেকে এরকম পাগলা চোদা হয়ে গেছে। আর বিশ্বাস করো, এই যে দোকানে যাবে সেই দোকানে দেখো মারা আরো অনেক পাগলা চোদা আছে, সব মারা ফোন নিয়ে এরকম এরকম। আরে লেওড়া, ওর ভিডিও করে মারা তুই কি পাবি? তুই তো মারা ফুড ব্লগিং করতে গেছিস, তুই মারা ফুড ব্লগ কর, ফুড ব্লগের নামে শিম্পাঞ্জির ভিডিও তুলে মারা সেও আপলোড করে দিচ্ছে। কি দরকার না বালের ভিউজ আর ফলোয়ার। আর তোমাদের মতো পাবলিককে বলি আর কি সব এই বালের জিনিসগুলো দেখে তোমরা যে মারা কি পাও, তা সেই সব ফলোয়ারকে বলছি, মানে যাদের এই পাগলা চোদামিগুলো দেখতে ভালো লাগে। কি পাস ভাই তোরা একটু আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাস তো।
আমার ভুল হয়েছে, ক্ষমা করে দেন।
আমি বিরিয়ানি দাও, দাও, বিরিয়ানি দাও, বিরিয়ানি দাও, বিরিয়ানি দাও, বিরিয়ানি দাও।
আরে ভাই ভিখারির মতন দুটো বিরিয়ানি চাইছে, বিরিয়ানি দিয়ে হাঁটা না, মানে বিরিয়ানি নিয়ে মুখে চোখে মাখছে, কি রে বাড়া। ওই তো বললাম না, এইসব দোকানগুলোতে মানে সত্যি কথা হচ্ছে viral হওয়ার পর আর খেতে যেতে ইচ্ছা করে না। যদিও অনেক দূর দূর আমার বাড়ি থেকে যাওয়া পসিবল নয়, যাও যদিও বা তোমরা আমার মতন যাও ভাই, গিয়ে তো হাইজিনের মাকে মাসিকে তো পুরো মারা এক করে দেয়। আর তারপর বিরিয়ানির সঙ্গে মারা কলা, মারা কম্বিনেশন দেখেছো, বিরিয়ানির সঙ্গে কলা। বলছিলাম যে দাদা তোমার কালো পচা কলাটা একটু ওর মুখে গুঁজে দাও না, যদি খেয়ে যদি পাগলা চোদামিটা সারে। তো বস ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাও। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে বস ভিডিওটা একটা লাইক করে দাও, চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেলটা আছে না, ওটাকে বস জুম করে বাজিয়ে অল করে রেখে দাও। যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকো কি করছো, ফেসবুক পেজটা গিয়ে ফলো করে নাও। যদি না লিঙ্কগুলো খুঁজে পাও একবার কষ্ট করে গিয়ে ডিসক্রিপশন বক্সে চেক করে, ওখানে লিঙ্ক টিঙ্ক সব দেওয়া আছে। আর তোমরা যারা ভিডিওটা দেখছো তারা বন্ধুদের মাঝে একটু শেয়ার করে দাও। আমি আসছি ততক্ষণ অন্য কোনো ভিডিও নিয়ে। টাটা।